আল্লাহ অনেক ভালো চালাইতেছে মামা।
যাক আলহামদুলিল্লাহ। তো মামা বেতন দেয় কত রে তোর এই জায়গায়?
মামা আমার বেতন আট হাজার টাকা বেতন দেয় আমারে, আট হাজার টাকা বেতন দেয় মামা।
কি রে কপাল বেটা, হুন এই কিপটা মাহাজনের এই জায়গায় চাকরি বাকরি করার লাগতো না।
তো মামা কি?
আমি বেটা পনেরো হাজার টাকা বেতন দিয়ে তোর চাকরি লয়ে দেবো।
রফিক, চাটা খাইয়া শেষ করে কাপটা দিয়ে আয় পড়িস। হ্যাঁ
আচ্ছা মামা,
আচ্ছা যা, কাপটা দিয়ে আয়।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কি মনে করে?
ভাই আসলে আমি শুনছি আপনি নাকি এই জায়গায় চাকরিতে লোক লাগবেন।
না, আমার আপাতত লোক আছে, আমি এখনো ডিসিশন নিয়ে নেই, দেখি কি করা যায়। কেন কি করবেন ভাই, আপনি কি কাম জানেন?
এই তো ভাই আপনি যা বলবেন তাই করবো,
না, আমার তো ভাই এটা তো অফিস, তো নেটের অফিস।
সমস্যা নেই ভাই। কোন জায়গাতে কাটতে হইব, কোন জায়গাতে জোড়া দিতে হইব সব কিন্তু আমি বুঝি।
আরে মিয়া, আমার এটা করা লাগবে না। আমার কাজ কাম হয়ে যায়, চাটা আনবে, এটা আনবে, পানিটা আনবে, মেহমান টেহমান আইলে বানাই।
আনলাম ভাই, সমস্যা নেই, আনলাম, সমস্যা নেই ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার জানাবো না।
আচ্ছা ভাই বসি তাহলে ভাই একটু।
আচ্ছা বসেন।
বস তাহলে আজকে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার নাম্বারটা দিয়ে যান, ঠিক আছে?
হ্যাঁ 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 আমার
আমি আচ্ছা আপনি ঘন্টাখানিক পর আসেন, দেখি আপনার সাথে বসে একটু কথা বলবো, আপনি দেখতে পারবেন।
সেটাই ভালোই বস। আমি তাহলে আজ যে পাশে ওই যে চার দোকান আছে না, ওই চার দোকানে একটু চাটা খেয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান।
ওই বস আসি তাহলে। হ্যাঁ বস, আমার নামটা বলতে হবে এখন?
আচ্ছা
আমার নাম সেলিম, ঠিক আছে বস? আপনার আমি আধা ঘন্টা পরে আইতেছি বস, তাহলে আমার চাকরিটা খুবই প্রয়োজন বস, কথা বলছেন, চিন্তাই করা লাগতো না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
ঘর মুছামুছি চা টা আনা টানি আপনি দেখবেন জকজক করতেছে, জকজক। গেলাম গো বস।
ভাই আপনি এমনি কাজ কাম আগে থেকে করছেন তো?
আরে ভাই অভিজ্ঞতা পনেরো বছর ধরে ভাই, বুঝছেন বস?
ভাই তাহলে তো আপনার স্যালারি বেশি দেওয়া লাগবে ভাই, আমি পাঁচ ছয়ের উপর দিতে পারবো না।
আর স্যালারি কোনো না বস, এটা একটু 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 বাড়াইলে হইব বস।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো না কি করে।
আচ্ছা আসি তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা কি দিয়েছস?
হ্যাঁ মামা দিয়েছি।
আচ্ছা তার অফিসে বয় একটু, আমি একটু টঙ্গি বাজার যাবো।
আচ্ছা মামা, আচ্ছা মামা,
থাইস হ্যাঁ অফিসে, তাহলে তুই থাক, হ্যাঁ আমি টঙ্গি বাজার তাই করছি, ঠিক আছে?
আচ্ছা মামা, আচ্ছা আচ্ছা মামা ঠিক আছে।
আর ইয়া টেবিল পরিষ্কার করে রাখিস। গেলাম।
এ মামা কেমন আছো?
এই তো মামা আলহামদুলিল্লাহ মামা।
বল বল, চাকরি করো?
মামা হ্যাঁ মামা।
ভালো। কয় টাকা বেতন দিচ্ছে?
মামা আট হাজার টাকা বেতন দেয় মামা, আট হাজার টাকা মামা।
আট হাজার টাকা। আট হাজার টাকা বেতন আজকাল কেউ চাকরি করে?
মামা কি করা যাবে, করা গেছে না মামা।
এমনি কেমনে চলবে?
মামা এমনি কেমনে চলবো, এই টুকিটাকে এমনি সেই এমনি চলার লাগে মামা।
না আট হাজার টাকা বেতনে তুই যে চাকরি করবি, ঠিক আছে, কথাটাও ফোন আমি করে কই, তুই কেউ কইবি না। আট হাজার টাকা বেতনে চাকরি আজকাল কেউ কে করে বেটা? পনেরো হাজার টাকার বেতনে চাকরি আছে আমার কাছে বেটা।
তো মামু চাকরি মামা আমি করবো মামা, অবশ্যই করবো মামা।
হ্যাঁ মামা, করবি না? মানে আজকেই তোর মাহাজন আমার লগে লগে তার চাবি মাবি বুঝাই দেয়া যায়। এই চাকরি কপালে উষ্টা মার বেটা। আমার কাছে পনেরো হাজার টাকার বেতনের চাকরি আছে, তোর দুই সপ্তাহ মনে কর যাইতে না যাইতে মনে কর আবার পাঁচ হাজার টাকা আরো বেতন বাড়াই দিব। তেরাই লোন দরকার নেই মামা, এই চাকরি ছেড়ে দে।
আচ্ছা মামা, আচ্ছা মামা,
যেমনি কইছি এমনি করিস, কথা বুঝছ তো? এমনি এমনি হয় না। গেলাম গা।
আচ্ছা
কি অবস্থা?
হ্যাঁ মামা বলো।
কি লোকজন আইছিল?
না মামা কেউ তো আইছে না মামা, না না
কেউ আয় নাই? টেবিল পর পরিষ্কার করে অবস্থা বুঝলাম না।
মামা
হ্যাঁ, মাথা ঝুঁকা বয়ে থাক বেড়া, এই এই টেবিল করে তো বসে করে দেয়া যা, বুঝলাম না। আয়া দেখে এখন ময়লা চলা পড়ে রয়েছে। হ্যাঁ, তোর কি বেতন দিকে এমনি রাখি নাকি?
মামা মামা এরকম ভাবে কথা কইতেছেন কি মামা?
তা কি হইছে?
না মামা, এই দেখেন আপনি কত সুন্দর থেকে এইগুলা দাঁড় মনে করলাম, তারপর আমরা জারি দিতেছেন আমারে।
হ্যাঁ, তো আয়া তো মলেই পেলাম আমি।
না মামা এটা তো হইতো না, আপনার চাকরি
চাকরি করো ঠিক মতন করবি না করে যাবি গা।
না মামা আমি চাকরি করবো না, আমি গেলাম না মামা। আমি আমি আপনার চাকরি করলাম না, আপনি চা আনাইতেছেন, এটা করাইতেছেন, এটা মুছাইতেছেন, তারপর আপনার পেট ভরে না। আমি
তোমার টাকা, তোমার কি টাকা কি আমি সারা রাত রাখতে দেই?
না মামা, না মামা আমি এই চাকরি আমি করলামই না মামা।
যেমন মনে সামনে কই মানে বুঝলাম না। ঠিক আছে করলি না, রাখলাম না তোরা যে জায়গা।
না মামা আমি গেলাম না
ভাই আপনি আইছেন? আচ্ছা তো বসে, আপনার সাথে কথা আছে। যা তাহলে সুস্কি লেগে জায়গা
মামা, আমি গেলাম।
বুঝছেন? হ্যাঁ আজকে ঠিক আছে, তাহলে আজকে বলতে আপনি চাকরি করেন, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই, আচ্ছা
চাবিটা আপনি রাখেন। ওকে, তাহলে এই তো আপনি কি লেগেছ?
আরে মামা আপনি এই জায়গায়?
এই তো মামা, চাকরি তো ছেড়ে দিয়েছেন আপনি বলে।
হ্যাঁ মামা চাকরি ছাড়িয়ে দিয়েছে মামা।
বেয়াদব, চাকরি ছাড়বো না কি করবো? আপনার আজকে থেকে মানে করবেন।
ইনশাল্লাহ ভাই, আমি আপনি কোনো চিন্তা করেন না, আমি
কাজের কি লেগে জায়গা?
মামা আপনারা চাকরি দেওয়ার কথা ছিল আমারে, আপনার চাকরি পনেরো হাজার টাকা বেতন।
চাকরি করবো ভাই। আমি তো কয়দিন ধরে না খাইয়া রয়েছি বস, পরে কি করুম বস?
তো মামা আমি যে চাকরি ছাড়িয়ে দিলাম তখন।
আর বাড়ি তো
আমি নিজে খাইতে পারি না।
দেখে তোমার একবার দশ টাকা কিছু দিও না।
আচ্ছা বস, টেনশন করেন না। ইনশাল্লাহ বস, কি কর না কর, কোনটা থেকে কোনটা করতে বস। আহা, কত ধুলা দেখছেন, কি কাজ করে
আরে হুদয় এত দিনে বেতন দিল বোধহয় খাও, কিছু করে না কিছু করে না।
বস? আমি বস, আমি।
আচ্ছা আমি খাইছি তো বস।